প্লাটুন কমান্ডার সালেহ আহমদ ও নুরুল হকের নেতৃত্বে পার্বত্য চট্টগ্রামের নারী নেত্রী, হিল উইমেন্স ফেডারেশনের তৎকালীন কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদিকা কল্পনা চাকমাকে নিজ বাড়ি থেকে রাতের আঁধারে তুলে নিয়ে অপহরণ করা হয়। সংগ্রামী বন্ধুগণ, সেই 28টি বছর আগের যে ঘটনা, সেই ঘটনার এখনো পর্যন্ত আমরা কল্পনা চাকমার কোনো হদিস পাইনি। এবং সেই পরে আমরা দেখেছি, ঘটনার পরে তার ভাই, কল্পনা চাকমার ভাই কালিন্দী কুমার চাকমা ও ক্ষুদিরাম চাকমাকেও একই সাথে নিজ বাড়ি থেকে তুলে নেওয়া হয়েছিল। বন্ধুগণ, সে সময় কল্পনা চাকমার ভাই, তারা হচ্ছে প্রাণে বেঁচে গেলেও কল্পনা চাকমাকে সেই জায়গা থেকে রক্ষা করতে পারেনি। রাষ্ট্রীয় বাহিনী, সেনা সদস্যরা তাকে হচ্ছে অপহরণ করে নেওয়া হয়েছিল। সংগ্রামী বন্ধুগণ, আমরা দেখেছি কল্পনা চাকমা অপহরণের ঘটনার পর থেকে সে সময় তার বড় ভাই কালিন্দী কুমার চাকমা বাদী হয়ে বাঘাইছড়ি থানায় একটা মামলা করা হয়। সেই মামলার পরিপ্রেক্ষিতে 39 বার তদন্ত হলেও প্রকৃত ঘটনাকে আড়াল করে আদালত বিভিন্ন সময়ে সেই মামলার যে বিচার, সে বিচারের নামে প্রহসন করা হয়েছিল। তার ধারাবাহিকতায় আমরা দেখেছি, সেই 39 বার তদন্ত কমিটি তারা প্রকৃত ঘটনা তুলে না ধরে তারা যে প্রকৃত ঘটনাকে আড়াল করেছিল। এবং সেই ঘটনার পর পর আমরা দেখেছি সেই ঘটনাকে ধামাচাপা করবার জন্য এই রাষ্ট্রের সেনাবাহিনী এবং বিভিন্ন হচ্ছে মানবাধিকার, তথাকথিত মানবাধিকার সংগঠন সেখানে সফর করে নানানভাবে তালবাহানা চালিয়েছিল। তারা বলছিল কল্পনার যে ঘটনা, সেটা কল্পনা অপহরণ হয়নি, কিংবা হচ্ছে কল্পনা ওই ভারতের ত্রিপুরার রাজ্যে অবস্থান করছেন, কিংবা হচ্ছে তিনি নানান জায়গায় হচ্ছে আসেন, সেভাবে হচ্ছে যে কথা বলে ঘটনা, কল্পনা চাকমার ঘটনা, সেই ঘটনাকে হচ্ছে ধামাচাপা করতে চেয়েছিল। আমরা আরো দেখেছি এই সেনাবাহিনী লিফলেটের বিতরণ করার মতো যে তারা যে লিফলেট বিতরণ করে, যে কল্পনা চাকমাকে খোঁজার নামে লিফলেট বিতরণ করে 50,000 টাকা ঘোষণা করেছিল। সংগ্রামী বন্ধুগণ, এই প্রহসনের নামে এই সব যে ঘটনা, যে সেনাবাহিনীর যে তাণ্ডব লীলা।